এই যে আবার ভিডিওর মাঝে এসে বললাম ভাত খাওয়ার লিগে। কিভাবে ভাত খাই দেখুন।
মুখে স্বাদ খেলে আমারে না দর্শকের আছে সেই স্বাদ। দর্শকেরা আমার সাথে খাইলে আইসা পড়েন, খাই না বয়েছি, এই যে আমি খাইতেছি। হম কফি দিয়ে ভাত খাইলাম,
এই যে টমেটোর খাট্টা রান্ধি না, সেই টমেটোর খাট্টা, টমেটো ভর্তা বানাই খাট্টা রান্ধি, এই যে খেয়ে খাট্টা পাক করছি।
খাট্টা তো মজা, সেই সুস্বাদন, না খাইলে বুঝবো না, না খাইলে কেউ বুঝতো না, খাইলে শুন বুঝবো কত মজা খাট্টা। দর্শকেরা চলে আসেন খাট্টা দিয়ে ভাত খাওয়ার লিগা। হম সেই স্বাদ, অত মজা হয়েছে দেখে ভাবি যেটাই রান্ধে সেটাই মজা লাগে। মুখ হাতের মধ্যে যত মজা হ্যাঁ, মনে হয় যে রাতটাই সেটা খাই, সব তরকারি খালি মজা লাগে।
এত মজার ঠেলাই যে বাড়ি হুদ্দা মুইসা খাই হেলাইলাম। খুদা হাফেজ। হাত চাইটা খামু, বাটি চাইটা খামু, সবাই চাইটা চাইটা খাই। মজা হয়েছে গো। খাইয়া দেয় মুখ সুখ মুছলি, মুছে ঠুইসে খাই দে, এখন একটু পান খামু। যত খানা যে আমি খাই মজা হয় দেখে আমি জিনিসটা খাই, মজা না হইলে খাই না। সবার রাতে রান্না আবার মজা হয় না, হ্যাঁ রাতে রান্না এত মজা, যে খাবো হে বুঝবো যে কি মজাটা। সবার রাতে তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় না, হ্যাঁ তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়ান যা, খাইও। যে সময় যে সময় আর খিদা লাগে আমি সেই সময় সময় বল ভরে ভাত নেয় খাই উঠি। আর সব জিনিসই তো যখন যখন খাই তখন তখন তো তার ভিডিও করতে পারি না, সুযোগে তখন একটু ভিডিও করি। সবসময় কি ভিডিও করন যা, আমি বারে বারে খামু, বারে বারে কি ভিডিও করন যা।
না, আচ্ছা ঠিক আছে।